দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন ইরা ইনফোটেক লিমিটেড সিইও মোহাম্মদ সিরাজুল ইসলাম এফসিএমএ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইব, আপনার প্রতিষ্ঠান ইরা ইনফোটেক মূলত কী ধরনের সফটওয়্যার নিয়ে কাজ করছে?
হ্যাঁ, ধন্যবাদ। ইরা ইনফোটেক লিমিটেড সফটওয়্যার নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করে আসছে। আমরা মেনলি কোর ব্যাংকিং সলিউশন নিয়ে কাজ করি। তো আমরা ইসলামিক কোর ব্যাংকিং সলিউশন আছে আমাদের, কনভেনশনাল কোর ব্যাংকিং সলিউশন আছে, এজেন্ট ব্যাংকিং সলিউশন আমরা ডেভেলপ করেছি। বাংলাদেশে আমরা এজেন্ট ব্যাংকিং সলিউশনের পায়োনিয়ার। ব্যাংকিংয়ের মেনলি কোর ব্যাংকিং সলিউশন থেকে শুরু করে ব্যাংকিংয়ের যত সলিউশন প্রয়োজন সবগুলি সলিউশনই আমরা ডেভেলপ করেছি। যেহেতু আমাদের দীর্ঘদিনের জার্নি, লাস্টে সেভেন্টিন ইয়ার্স, তারপর আমাদের এখানে প্রায় টু হান্ড্রেড প্লাস ইঞ্জিনিয়ার রয়েছে। কাজে আমরা আমাদের এই কারণে আমরা অনেকগুলি সলিউশন করতে পেরেছি ব্যাংকিংয়ের জন্য।
ডিজিটাল ব্যাংকিং নিয়ে আপনাদের ভূমিকা সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু জানাতেন।
ডিজিটাল ব্যাংকিং যদি আমরা বলি, আসলে এটা হচ্ছে ব্যাংকিং সার্ভিসগুলিকে ডিজিটাইজ করা। এবং ব্যাংকিং সার্ভিস বলে সেখানে ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটা হবে না যে শুধুমাত্র একটা সার্ভিস, দুইটা সার্ভিস, তিনটা সার্ভিসকে আমরা ডিজিটাল করে দিলাম। টোটাল ব্যাংকিং সার্ভিসটাকেই ধাপে ধাপে ডিজিটাল হয়ে যাবে। আসলে ডিজিটাল ব্যাংকিং ব্রডার সেন্সে টোটাল ব্যাংকিং ইন অনলাইন, সেটাকে ডিজিটাল ব্যাংকিং বলা যায়। ডিজিটাল ব্যাংকিং এমন কিছু না যে ইন্ডিপেন্ডেন্ট বা ইন্ডিভিজুয়াল কিছু। এখানে হয়তো আমরা পার্ট বাই পার্ট সার্ভিসগুলিকে নিয়ে আসছি, বাট অনলাইন ব্যাংকিং নিয়েই তো আমাদের যে সেন্ট্রালাইজ সলিউশন, সেটা কিন্তু আসলে অনলাইন ব্যাংকিং এর সলিউশন। এবং এটা কমপ্লিটলি আসে নাই এখনও, এটা ধাপে ধাপে আসছে। ব্যাংক ইরা ইনফোটেক লিমিটেড যা করছে টোটাল ডিজিটাল ব্যাংকিং করার জন্যই কিন্তু করছে। আসলে
ইতিমধ্যে ব্লকচেইন টেকনোলজি নিয়ে বেশ আগ্রহ বেড়েছে। আপনার কাছে জানতে চাই, নতুন এই প্রযুক্তির মাধ্যমে ব্যাংকার বলে কিংবা ব্যবসায়ী কিংবা গ্রাহকদের আসলে কতটা সুবিধা হয়েছে?
ব্লক চেইন টেকনোলজি একটা আসলে উন্নত টেকনোলজি, যেটা আসলে সিকিউরড একটা প্ল্যাটফর্ম। এই ব্লক চেইন টেকনোলজিটা ইনফ্যাক্ট অ্যাপ্লিকেবল বেশি হচ্ছে যখন অর্গানাইজেশন টু অর্গানাইজেশন কোনো ডেটা বা ইনফরমেশন শেয়ার করছে, সেই ক্ষেত্রে ব্লক চেইনটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এটা মাস পিপল ইউজের জন্য খুব বেশি ইফেক্টিভ হবে বলে আমার কাছে মনে হয় না। এবং ব্লক চেইন টেকনোলজি ইউজ করার মধ্যে সবচেয়ে বেশি যেটা হচ্ছে সেটা সিকিউরিটি এনশিওর হয় এই ইনফরমেশনের জন্য, এবং এটা একটা গুড, বেশ ইম্পর্ট্যান্ট একটা ইস্যু।
বর্তমানে IT খাতে তরুণদের আগ্রহ কেমন দেখছেন?
আসলে এনভায়রনমেন্টই আমাদের আইটির দিকে ধাবিত করছে, আর সব কিছু IT base হচ্ছে। আজকে আমরা যা ভাবছি যে না আইটিতে না গিয়া বা সফটওয়্যারে না গিয়া বা টেকনোলজিতে না যেয়ে আমরা থাকতে পারবো, সেটা থাকার কোনো উপায় নেই। খুব দ্রুত আমাদেরকে ওইদিকে কনভার্ট করা হচ্ছে, কাজে তরুণরা সেই গতিতেই এগিয়ে যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।